কল্পনা করুন, সে আপনার একদম সামনে দাঁড়িয়ে আছে। তার শরীর নীরব কামনায় কাঁপছে। সে এত স্পষ্ট সংকেত পাঠাচ্ছে যা আপনি যদি দেখতে জানেন তবে ইগনোর করা অসম্ভব। অধিকাংশ পুরুষই এই গোপন কিন্তু গভীর সংকেতগুলো একেবারেই মিস করে ফেলেন। কিন্তু ভাবুন তো, যদি আপনি তার না বলা ইচ্ছেটাকেই পড়ে ফেলতে পারতেন, কি হতো যদি আপনি বুঝতে পারতেন সে ভেতরে ভেতরে ঠিক কি চাইছে ঠিক এই মুহূর্তে? কি হতো যদি আপনি নির্ভুলভাবে বলতে পারতেন সে এখন যৌন মিলনের জন্য আকুল হয়ে আছে? এই ভিডিওর পরের কয়েক মিনিটে আমি আপনাকে দেখাবো সেই গোপন অথচ তীব্র কামনার ইঙ্গিতগুলো, যেগুলো একজন নারী তখনই দেয় যখন তার শরীর উত্তেজনায় কাঁপছে আর মন শুধুই আপনাকে চাইছে। আমার সঙ্গে থাকুন, কারণ ভিডিওটির শেষে আপনি বুঝতে পারবেন তাকে চাওয়ার আর একটিও মুহূর্ত আপনি মিস করতে চাইবেন না। চলুন তাহলে শুরু করি। নারীরা সব সময় পুরুষদের মতো সরাসরি গিয়ে তাদের কামনা প্রকাশ করে না, কিন্তু যখন তারা উত্তেজিত হয় তখন তাদের শরীর চুপি চুপি অনেক কিছু বলে ফেলে। বিনা শব্দে, বিনা বাক্যে তারা অবচেতনভাবে একের পর এক সংকেত পাঠাতে থাকে।
১. ঠোঁট, নীরব আমন্ত্রণ। যখন কোনো নারী তার ঠোঁট কামড়ায় বা চাটে, এটা খুব কম সময়ে স্রেফ অভ্যাসবশত হয়। এটি তার যৌন উত্তেজনার সূক্ষ্ম কিন্তু তীব্র ইঙ্গিত। মনোবিজ্ঞানীদের মতে ঠোঁট কামড়ানো একটি সুপরিচিত সংকেত, যা নার্ভাস উত্তেজনা ও কামুক চাপের সঙ্গে জড়িত। উত্তেজিত অবস্থায় তার ঠোঁটে রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে ঠোঁট একটু ফোলা ও কোমল হয়ে ওঠে। এই অবস্থায় সে যখন ঠোঁট কামড়ে ধরে, তা যেন এক অবচেতন প্রয়াস, নিজের তীব্র অনুভূতি সামাল দেওয়ার। তখন সে মুখে কিছু বলছে না, কিন্তু তার ঠোঁট বলে দিচ্ছে, আমি অনুভব করছি তোমার প্রতি কিছু গভীর আকর্ষণ। এই মুহূর্তে তার চিন্তাভাবনায় থাকতে পারে এক তীব্র ইচ্ছা, যা প্রকাশ করার মতো সাহস বা ভাষা তার কাছে নেই। এটা তার আত্মসান্ত্বনার একটি উপায় এবং আপনার প্রতি তার যৌন আকর্ষণের নিঃশব্দ স্বীকৃতি। তাই যদি আপনি দেখেন সে আপনার সামনে তার ঠোঁট কামড়াচ্ছে বা চাটছে, নিশ্চিত থাকুন সে ভাবছে, কেমন হতো যদি আপনার ঠোঁট তার ঠোঁটে স্পর্শ করত, বা আরও অন্তরঙ্গভাবে আপনার স্পর্শ তার শরীরের অন্য কোথাও ছুত। ২. স্পর্শ, কোমল আহ্বান।
নারীরা প্রায়ই শারীরিক স্পর্শের মাধ্যমে আকর্ষণ প্রকাশ করে, নীরব কিন্তু গভীর অর্থবহ। গবেষণায় দেখা গেছে, উত্তেজিত অবস্থায় একজন নারী হয়তো আপনাকে জড়িয়ে ধরবে না, কিন্তু সে ক্রমাগত আপনার স্পর্শ খোঁজার বাহানা বানাবে। হয়তো সে হালকা করে আপনার হাত ছোবে, গলা বা কাঁধে মাথা রাখবে, অথবা অপ্রত্যাশিতভাবে কোমরের কাছে হাত রাখবে। এই স্পর্শগুলো কখনোই দুর্ঘটনাবশত নয়, এগুলো প্রেম হরমোন অক্সিটোসিনের প্রভাবে ঘটে এবং এগুলো তার শরীরের পক্ষ থেকে সম্পর্কের সূক্ষ্ম কিন্তু সরাসরি আহ্বান। আর যদি আপনি লক্ষ্য করেন তার আঙুলগুলো ধীরে ধীরে আপনার শরীরের আরও সংবেদনশীল জায়গাগুলোর দিকে অগ্রসর হচ্ছে, তবে বুঝে নিন সে আপনাকে নিয়ে কল্পনায় মগ্ন এবং আপনার প্রতিক্রিয়া যাচাই করছে। এইভাবে নারীর শরীর অসংখ্য অব্যক্ত বার্তা পাঠায়, যদি আপনি সেগুলো দেখার মতো সচেতন হন।
৩. নারীর শরীরের অজানা ভাষা, কামনা কিভাবে প্রকাশ পায় তার ইঙ্গিতে। যখন একজন নারী উত্তেজিত হন, তখন তার আচরণ বদলে যায়। এটা কাকতালীয় নয়। তার নিতম্ব আরও বেশি দুলতে থাকে, হাঁটার ভঙ্গিমা হয়ে ওঠে আরও অতিনাটকীয় ও আকর্ষণীয়। উৎপত্তিগত দৃষ্টিভঙ্গি থেকে এই অতিরঞ্জিত গতি এক ধরনের উপলব্ধতার সংকেত, যা আদিম যৌন আচরণ এবং প্রাচীন প্রজনন আচরণের সাথে গভীরভাবে জড়িত। মনোবিজ্ঞানী ডক্টর কার্ল গ্রামার তার গবেষণায় দেখিয়েছেন, উত্তেজনার সময় নারীর হাঁটার ভঙ্গি শরীরের প্রতি সচেতনতা থেকে পরিবর্তিত হয়। সে জানে সে কেমন দেখাচ্ছে, সে জানে আপনি দেখছেন। সে যেন নিজের শরীরকে এক প্রদর্শনের মতো উপস্থাপন করছে। তার নিতম্বের বাঁক, তার চলাফেরার ধীর সচেতন ছন্দ, সবই যেন এক অবচেতন আমন্ত্রণ। সে কেবল হাঁটছে না, সে লোভনীয়ভাবে হাঁটছে। যখন সে উত্তেজিত থাকে, তার কোমরের দোল হয়ে ওঠে আরও নরম, সঙ্গীতময় ও আকর্ষণীয়। প্রতিটি পদক্ষেপ যেন এক সূক্ষ্ম নৃত্য আপনার মনোযোগ টানার জন্য। ৪. চোখ তার কামনার জানালা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কোনো নারী আপনার দিকে এক পলক বেশি সময় ধরে তাকিয়ে থাকে? আপনি তখন তার চোখের মাধ্যমে তার আকাঙ্ক্ষা অনুভব করেছেন, হোক না সেটা আপনি বুঝুন বা না বুঝুন। বিজ্ঞান বলে চোখ হল যৌন আকর্ষণের অন্যতম শক্তিশালী সূচক। যখন কোনো নারী উত্তেজিত হয়, তখন তার চোখের মণি বড় হয়ে যায়। এটি একদম স্বাভাবিক রাসায়নিক প্রতিক্রিয়া, ডোপামিন নামক আনন্দ হরমোন দ্বারা উদ্দীপিত। সে যত বেশি উত্তেজিত থাকে, আপনার দিকে তাকিয়ে থাকা তার পক্ষে ততটাই কঠিন হয়ে পড়ে, আবার দৃষ্টি সরানোও কঠিন হয়ে পড়ে।
গবেষণায় দেখা গেছে, দীর্ঘ সময় চোখে চোখ রাখা দুজনের মধ্যে যৌন উত্তেজনা ও টান বাড়িয়ে তোলে। যদি সে বারবার চোখ মিলিয়ে নিচু করে নেয়, আবার চোখ তুলে তাকায়, তাহলে এটি তার অবচেতন কামনার স্পষ্ট ইঙ্গিত। আপনি খেয়াল করবেন, তার চোখের মণি বড় হয়ে গেছে, তার দৃষ্টি কোমল হয়ে এসেছে, বা সে আপনার ঠোঁট ও শরীরের দিকে তাকিয়ে আছে।
এই দৃষ্টির খেলা, চোখে চোখ রাখা আর দৃষ্টি ফেরানোর এই ঝলকানি, তা শুধু নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা, যখন ভিতরে ভিতরে সে ভাবছে এরপর কি হতে পারে। ৫. উত্তেজনা নীরবতার মধ্য দিয়েই প্রকাশ পায়। সত্যটা কি জানেন? নারীর যৌন ইঙ্গিত পুরুষদের তুলনায় বেশি সূক্ষ্ম, বেশি কৌশলী, তবে তীব্রতায় তারা কোনো অংশে কম নয়। যখন সে তার ঠোঁট কামড়ায়, আপনাকে স্পর্শ করার অজুহাত খোঁজে, তার নিতম্ব আরও বেশি দুলে ওঠে এবং চোখে চোখ রাখে প্রসারিত চোখের মণি দিয়ে, তখন সে যা বলতে চায় তা তার শরীর বলে দিচ্ছে, যা মুখে বলা তার পক্ষে হয়তো সম্ভব নয়। মনোবিজ্ঞানীরা বলেন, এই অমৌখিক সংকেতগুলো পড়তে জানা এবং তার প্রতি সাড়া দেওয়া না শুধু শারীরিক আকর্ষণ বাড়ায়, বরং একটি গভীর মানসিক সংযোগও তৈরি করে। শেষে বলবো, যখন আপনি এই সংকেতগুলো চিনতে পারবেন, তখন আপনি বুঝবেন সে হয়তো ইতিমধ্যেই মুডে আছে, সে শুধু আপনার নেতৃত্বের অপেক্ষায়। তাই পরের বার যদি আপনি এই ইঙ্গিতগুলো দেখেন, তাহলে সংকোচ বা লজ্জা করবেন না, সাহসী হন, তার কামনার প্রতি সাড়া দিন, সম্মানের সঙ্গে, সংবেদনশীলতার সঙ্গে। এই ইনসাইটফুল কন্টেন্ট দেখার জন্য ধন্যবাদ। আরও সাহসী ও ব্যবহারিক বিষয়বস্তু পেতে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।